কার জন্য জানি গো কাফনের কাপড় তৈরি হয়ে গেছে, কবরের মাটি বায়না হয়ে গেছে।
কার জন্য জানি গো কাফনের কাপড় তৈরি হয়ে গেছে, কবরের মাটি বায়না হয়ে গেছে।
জীবনের শেষ বয়ান মনে করে আমার বন্ধুগণ বয়ান করতেছি, কেননা হায়াতের মালিক আপনিও না আমিও না।
জীবনের শেষ বয়ান মনে করে আমার বন্ধুগণ বয়ান করতেছি, কেননা হায়াতের মালিক আপনিও না আমিও না।
দেখেন তো দেখি দিলখানা নরম হয় কিনা।
দেখেন তো দেখি দিলখানা নরম হয় কিনা।
পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক একটু আগে দেখলাম কবর আযাব আছে, এখন কবর আযাব নাই।
পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, একটু আগে দেখলাম কবর আযাব আছে, এখন কবর আযাব নাই।
আল্লাহ তোমার কাছে আমি জানতে চাই সবকটা কোন সবক?
আল্লাহ তোমার কাছে আমি জানতে চাই সবকটা কোন সবক?
পয়গম্বর এইভাবে বলে আর কান্দে।
পয়গম্বর এইভাবে বলে আর কান্দে।
ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীর কাবীরের মধ্যে লেখেন, পয়গম্বর এইভাবে বলেন আর কান্দেন।
ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর কাবিরের মধ্যে লেখেন, পয়গম্বর এইভাবে বলেন আর কান্দেন।
আল্লাহ রব্বুল আমিন অন্তর্জামী।
আল্লাহ রব্বুল আলামিন অন্তর্যামী।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা আমার, তুমি কান্দো কেন?
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা আমার, তুমি কান্দো কেন?
জানাবো তো জানাবো, কিন্তু তুমি কান্দো কেন?
জানাবো তো জানাবো, কিন্তু তুমি কান্দো কেন?
পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি সামিউন বাসির, আপনি আলিমুন বিযাতিস সুদূর, আপনি হাইয়্যু আও কাইয়্যুম।
পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি সামিউন বাসীর, আপনি আলিমুন বিযাতিস সুদূর, আপনি হাইয়্যু আও কাইয়্যুম।
বাদান কিতাবের মধ্যে লেখা আছে, সিয়াসত তার হাদিস আপনি খুলে দেখবেন।
বাদান কিতাবের মধ্যে লেখা আছে, সিয়াসাত তার হাদিস আপনি খুলে দেখবেন।
আল্লাহর পয়গম্বরের কথাগুলি নকল করে মুহাদ্দিসিন কেরাম একমত হয়ে বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহর এই কয়টা নাম ধরে এইভাবে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দির দোয়া ফিরিয়ে দেয় না।
আল্লাহর পয়গম্বরের কথাগুলি নকল করে মুহাদ্দিসিন কেরাম একমত হয়ে বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহর এই কয়টা নাম ধরে এইভাবে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন ফিরে দেয় না।
সেই দোয়াটা কি, সেই নামটা কি?
সেই দোয়াটা কি, সেই নামটা কি?
পয়গম্বর বললেন, আল্লাহ আপনি আমাদের জন্য হাইয়্যু আও কাইয়্যুম।
পয়গম্বর বললেন, আল্লাহ আপনি আমাদের জন্য হাইয়্যু আও কাইয়্যুম।
এজন্যই কিতাবের লেখক লিখে হাদিস শরীফে পাওয়া যায়, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
এজন্যই কিতাবের লেখক লিখে হাদিস শরীফে পাওয়া যায়, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
যদি জেনে থাকেন, বুঝে থাকেন, বলেন তো দেখি আবার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
যদি জেনে থাকেন, বুঝে থাকেন, বলেন তো দেখি আবার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
মুখস্থ করেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
মুখস্থ করেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
মোনাজাতে মকবুল কিতাবের মধ্যে পাওয়া যায়, মুহাদ্দিসিনে কেরামগণ লেখেন, এইভাবে দোয়া করবা, দোয়া আল্লাহ ফিরে দিবে না, দোয়া কবুল হয়ে যাবে, কবুল হয়ে যাবে।
মোনাজাতে মকবুল কিতাবের মধ্যে পাওয়া যায়, মুহাদ্দিসিনে কেরামগণ লেখেন, এইভাবে দোয়া করবা, দোয়া আল্লাহ ফিরে দিবে না, দোয়া কবুল হয়ে যাবে, কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। এখন তো আমরা দোয়া করি দয়াল বাবার উসিলায়, কথা কয় না, অমুক বাপের উসিলা, অমুক এই সেই ভক্কর আর চক্কর।
এখন তো আমরা দোয়া করি দয়াল বাবার উসিলায়, অমুক বাপের উসিলা, অমুক এই সেই ভক্কর আর চক্কর।
আমাকে দেওয়ার মালিক কে?
আমাকে দেওয়ার মালিক কে?
আমি চাইবো কার কাছে?
আমি চাইবো কার কাছে?
আমার জন্য হান্নান তিনি, আমার জন্য মান্নান তিনি, আমার জন্য রহমান তিনি, আমার জন্য রহিম তিনি, আমার জন্য খালিক তিনি, আমার জন্য মালিক তিনি, আমার জন্য রাজ্জাক তিনি।
আমার জন্য হান্নান তিনি, আমার জন্য মান্নান তিনি, আমার জন্য রহমান তিনি, আমার জন্য রহিম তিনি, আমার জন্য খালিক তিনি, আমার জন্য মালিক তিনি, আমার জন্য রাজ্জাক তিনি, আমার রাজ্জাক, আমার আমার জীবনদাতা, আমার মরণদাতা, আমাকে বাঁচানেওয়ালা, আমাকে মারনেওয়ালা
আমার রাজ্জাক, আমার আমার জীবনদাতা, আমার মরণদাতা, আমাকে বাঁচানেওয়ালা, আমাকে মারনেওয়ালা একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন।
আমার বন্ধুগণ, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন।
কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিরক্ত হইতেছেন?
বিরক্ত হইতেছে, চলবে আর দশ পনেরো মিনিট
চলবে আর দশ পনেরো মিনিট? কতক্ষণ? হ্যাঁ, আপনারা থাকেন, আপনারা আরো দুই ঘন্টা থাকেন, আজকে সারা রাত থাকেন, কালকেও থাকেন।
আপনারা থাকেন, আপনারা আরো দুই ঘন্টা থাকেন, আজকে সারা রাত থাকেন, কালকেও থাকেন।
আমি আর এই নগার ভাষাত কয় মিশানা পরে চলে যাবো, বা
আমি আর এই নগার ভাষা বিছানা পরে চলে যাবো।
হবে না। কষ্ট হইতেছে?
কষ্ট হইতেছে?
আসলে রক্তের একটা টানই আলাদা, এ ভালোবাসা টাকা দিয়ে পাওয়া যায় না, এ ভালোবাসা আসে আত্মা থেকে।
আসলে রক্তের একটা টানই আলাদা, এ ভালোবাসা আসে আত্মা থেকে, নওগাঁর ভাষায় কয় অন্তর থেকে।
নওগাঁর ভাষায় কয় অন্তর থেকে, বা কোত্থেকে? অন্তর থেকে। অন্তর থেকে। রাগ করতেছেন নাকি?
রাগ করতেছেন নাকি?
তো তাফসীর লেখেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, পয়গম্বর বলতেছেন, আল্লাহ ওই সবকটা কোন সবক একটু বলেন তো দেখি। আল্লাহকে আমি বলবো তো, কিন্তু তুই কান্দিস কেন?
তুই কান্দিস কেন?
আল্লাহ আপনি জানেন আমি কেন কান্দি? আমি জানি তো, তুই তো বললি সামিউম বাসির আলিমুম বিদাতি সুদূর, এটা তো আমার টাইটেল, কিন্তু তোর অন্তর্জামী হওয়ার পরও আমি তোর মুখ থেকে শুনতে চাই পয়গম্বর তুমি কেন কান্দ? পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার কান্নার কারণ হয় না, আপনি যখন বলেছেন এই বাচ্চা ছেলেটার তেলাওয়াতের কারণে, আপনার নাম নেওয়ার কারণে তার বাবার কবর আযাব আপনি মাফ করে দিয়েছেন, আল্লাহ তাৎক্ষণিক আমার মন সাক্ষী দিয়ে দিয়েছে, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম আপনার নামের সবক আদায় করত, তাহলে দুনিয়ার সব ছেলে মেয়ের বাবা মা মাপ পেয়ে যাইত। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার একটু লক্ষ্য করে শুনবেন, দিলের কান লাগায় শুনবেন। আমি জানি না বাজান এখানে কার মা নাই বাবা নাই, এখানে আমার বন্ধুগণ কার মা অসুস্থতায় ভুগতেছে, কার মা আমার বন্ধুগণ রোগী হয়ে বিছানায় পড়ে আছে। আর বাবাজি, আজ যদি আমি আপনি মা বাবার জন্য কান্দি, মা বাবার জন্য দোয়া করি, আগামীতে আমার আপনার বেটা বেটো আমার আপনার জন্য দোয়া করবে, আমার আপনার বেটা বেটো আমার আপনার জন্য কাঁদবে। কামা তাদিনু তুদানো। ভাইজান কেউ চলে গেলে তাকে চলে যেতে দিবেন বন্ধ। সবার অন্তর আত্মায় এই কথাগুলি বোধগম্য হবে না, সবাই এই বয়ানগুলি শুনতে পারবে না, সবাই বুঝবে না। মনে রাখবেন বন্ধু, দুনিয়ার কোনো বক্তা নিজের ইচ্ছা স্বাধীন ওয়াজ করতে পারে না। যেই এলাকার জন্য যেই কথা প্রয়োজন, আয়োজন বুঝি প্রয়োজন মাফিক আল্লাহ কথা বের করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই।
আমার বন্ধুগণ, এইবার আমার বাবাজিরা, কেন আমি আপনি মা বাবার জন্য কাঁদবো না? কেন আমি আপনি মা বাবার জন্য আমার বন্ধুগণ দোয়া করবো না? বাইরে যার বাপ মা নাই সে জানে তার কত বড় নিয়ামত নাই, যার মা বাপ অসুস্থ সে জানে কত বড় নিয়ামত। আমার বন্ধুগণ অসুস্থ হয়ে আছে, এই মা যার দুনিয়া নাই সে জানে ভাইয়া তার কত বড় নিয়ামত দুনিয়ায় নাই। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যাবে দাঁতের কি মর্ম ছিল। ভাইজান দুই মিনিটে শুধু আমি একটু টাচ দিয়ে যাই, আশেপাশে হয়তো বা আপনারা এই কথা শুনিয়া থাকতে পারেন আমার বন্ধুগণ, অথবা ক্যাসেটের মাধ্যমে শুনিয়া থাকতে পারেন। নিজ প্রতিষ্ঠানের কথা বলতেছি, আজ আমার আপনার বাপ মা বেঁচে আছে তাই বাপ মার কদর বুঝি না, কিন্তু ভাই যান যে ভাই বোনের বাপ মা নাই, এই ভাই বোনের কাছে গেলে জীব জিজ্ঞাসা করলে বোঝা যায় তার অন্তরে বাপ হারা মা হারা কি বেদনা। আরে বন্ধু, নিজ মাদ্রাসার কথা আমি দুই মিনিটে শুধু টাচ দিয়ে যাই। দেখ রে বন্ধু, বাবা কত বড় নিয়ামত, মা কত বড় নিয়ামত। আসর নামাজ পড়ার পর নিজ মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া ছেলেদের খেলা দেখতেছি, ছাত্রদের খেলার দৃশ্য দেখতেছি, খুবই ভালো লাগতেছিল। কিন্তু বন্ধুরে, হঠাৎ করে যখন মেন গেটের দিকে নজর গেল, নজর করে নজর করে দেখতে পাইলাম আমার বন্ধুগণ, আল্লাহর একজন বান্দা হাতে কয়েকটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। ব্যাগের মধ্যে নানান ধরনের ফল ফ্রুট দেখা যায়, ফল ফলাদি দেখা যায় আমার বন্ধুগণ, চানাচুর বিস্কিটের প্যাকেটও দেখা যায়। আর বারবার খালি মাদ্রাসার ভিতরের দিকে উকি ঝুঁকি মারে, তাকাতাকি করে, খোঁজাখুঁজি করে। ও বন্ধুগণ, চোখের ভাব দেখে, তাকানোর ভাব দেখে বুঝতে পারলাম বেটা খুঁজতেছে, কিন্তু কোন বেটার কোন বেটার বাপ এটা আমার জানা নাই, চিনা নাই। বাবাজি, বাপ সন্তানকে খোঁজার আগে আগেই সন্তানের নজরে কেমন জানি বাপ পড়ে গেল। পাঁচ সাতজন ছাত্রের মধ্যে হতে আমার বন্ধুগণ একজন ছাত্র কেমন জানি খেলা বাদ দিয়ে দিল, নিজের গায়ের বিভিন্ন অঙ্গের ধুলাবালি ঝাড়তেছে। আমার ভাইরা নজর করে দেখতে পাইলাম পরনের গেঞ্জি ঘামের পানিতে ভিজে গেছে, নোংরা শরীর, ময়লা ধুলাবালি লাগানো, ধুলাবালি ধারে ঘাম মুছে আর ছাত্র ভাইদেরকে ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বা এসেছে, আমি আমার আব্বার কাছে যাই। আব্বা আমার ট্রাক চালায়, আব্বা আমার ড্রাইভার মানুষ, ইচ্ছা করলে আব্বা আসতে পারে না, আব্বা বিভিন্ন দেশ থেকে গাড়ি চালায়। এই যে আমার বাবা এসছে, বাবার কাছে চলে যাই। ভালোই লাগলো তার বাচন ভঙ্গি। ও বাবাজি, আমি দেখতেছিলাম বাবাটার আদর দৃশ্য, কিন্তু সেই দিন একটা দৃশ্য আমার বন্ধুগণ দেখাবাদ করেছে অন্তরাত্মায়, মুতাআসসার হয়ে গেছি, প্রভাব বিস্তার করেছে। আহারে বাপ কত বড় নিয়ামত আমার বন্ধুগণ। সন্তান বেটা যখন ঘামের পানিতে ভিজা, ঘামের পানি যুক্ত গেঞ্জি ভিজা নিয়া ময়লা সরে নিয়ে ও বন্ধু বাবার দিকে হন হন করে যখন ছুটে চলল রে বাবা, বাবা তখন তাৎক্ষণিক তার হাতের বস্ত্রগুলো, তার হাতের ব্যাগগুলি নিচে রাখলেন বন্ধ, নিচে রাখিয়া দুই হাত বাড়ায় দিয়া ডাক দিয়ে বলতেছেন, আয় বেটা তুই আমার কাছে আয়। সন্তান বাবার কাছে গেল। বাবার কাছে যাইয়া আলেমের শিক্ষা দেওয়া অনুপাতে এই সমস্ত মাদ্রাসায় দেখেন সন্তানদের কি শিক্ষা দেওয়া। ছেলেটা বাবার কাছে যায় ডাক দিয়ে বললেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আব্বা আপনি কেমন আছেন? বাবার সাথে মুসাফা করলো। আব্বু বলে যখন ডাক দিল, বাবা সালামের উত্তর দিয়া মুসাফা করিয়া টান দিয়া বুকের সাথে জোড়া দইরা কপালে একটা চুমা দিয়ে কয়, বেটার আমি ভালো আছি। আর এই ছেলেটাও ডাক দিয়ে কয়, আব্বু তুমি কেমন আছো? বাপ বেটার আদর দৃশ্যটা খুব চমৎকার লাগতেছিল। কিন্তু বাজান রে আল্লাহর কসম করে বলি, যেই বারান্দায় দাঁড়াইয়া বাপ বেটার আদরের দৃশ্য দেখতেছিলাম, ওই একই বারান্দায় আমার থেকে কয়েক গজ দূরে আমার বন্ধুগণ একজন সন্তান, এগারো বছর এগারো বারো বছর বয়স হবে। আমার জানা ছিল না যে এই বাচ্চাটার বাবা নাই, এই সন্তানটা এতিম সন্তান। ওই ছাত্র ওই ছাত্র ভাইয়ের আব্বু ডাক শুনিয়া আমার বন্ধুগণ বাবার সন্তানের কবলে চুমু খাওয়া দেখে এই ছেলেটা নিজে নিজে কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ আমার আব্বু কি আর আসবে না? আমার আব্বুকে কি আর আমি পাবো না? আমার আব্বু তো আমার জন্য এরকম জিনিস নিয়ে আসতো, আমার আব্বু তো আমার জন্য এরকম ফল নিয়ে আসতো। নিজে নিজে কখন আল্লাহকে বলে, আবার নিজে নিজে বলে, আমারও বাপ ছিল, আমার বাপ এখন আর দুনিয়ায় নেই। কাছে যাইয়া চোখের পানি মুছাইয়া দিয়া ডাক দিয়ে বললাম, বেটা তুমি কান্দো কেন? তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দার ডাক দিয়ে বললেন, উস্তাদ জি আমার বাবা ছিল, দুই মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজকে তুমি কান্দো কেন বলো? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বুর কথা মনে হয়ে গেছে। হুজুর আমার আব্বাও এইরকম ভাবে আমার জন্য অনেক কিছু নিয়ে আসতো, মাদ্রাসার ছাত্র মাদ্রাসার হুজুরদেরকে বলিয়া আমাকে বাজার নিয়ে যাইতো, নানান কিছু ক্রয় করে দিত। ভাইজান সেই দিন আসলে অন্তরে রেখাপাত করেছিল। আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ যার নাই সে জানে হারানো বেদনা কি জিনিস। মালিক তোমার দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার বাপ মা বেঁচে আছে। ভাইজান এই জন্য যার বাবা মা নাই সে জানে তার কত বড় নিয়ামত নাই। এইবার পয়গম্বর কান্নার বললেন, আল্লাহ আমি কানতেছি, কান্নার কারণ হলো তুমি জানো, এরপরে যেহেতু জিজ্ঞেস করলা এই বাচ্চার বাবার কবর আযাব তুমি মাফ করে দিয়েছো, বাচ্চা তোমার কালামের সবক আদায় করেছে। আল্লাহ দুনিয়ার সব বাবা মার কথা চিন্তা করে আমি কাঁদতেছি। আল্লাহ গো, এখন আপনি বলেন এই সবকটা কোন সবক? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতেছি সুলতান মাহমুদের কথার আগে ফিনিশিং দিয়ে নেই। এবার সুলতান মাহমুদ গজনবীকেও তৎকালীন সময়ের আল্লাহওয়ালা স্বপ্ন দেখলেন। স্বপ্নের মাধ্যমে জিজ্ঞেস করলেন, ও সুলতান মাহমুদ গজনবী, তোমার সাথে তোমার আমার আল্লাহ কি ব্যবহার করেছে? সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে, জান্নাত দিয়ে দিয়েছে। ডেকে ডেকে বলতেছে, কারণ কি, কোন উসিলায়? সুলতান মাহমুদ গজনবী বলতেছেন, আমার তেমন কোনো বড় আমল নাই, তবে আমি একটা আমল করতাম। আমার হায়াতের জিন্দিগিতে কোনোদিন আমি কোরআনকে অসম্মান করি নাই। কোরআনুল কারীমকে সম্মান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইজ্জত বাড়ায় দিয়েছে। দুনিয়া তো আল্লাহ ইজ্জত দিয়েছেন, আখিরাতের কবরের জিন্দেগি তো আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছে। ভাইজান আর লম্বা নয়, পয়গম্বরকে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো আপনি শুনে নেন, আমি আল্লাহ পাক বলে দিলাম এই বাচ্চাটা কোন সবক আদায় করেছে। ভাইরা আমার, আমি আপনাদেরকে বলছি, বলবো, তবে বাবা জি প্লিজ কেউ কারো দিকে কোনো নজর নাই। দুই মিনিট আমি ছোট্ট একটা আবদার করবো রক্তের ভক্ত হিসাবে, আত্মার আত্মীয় হিসাবে, প্লিজ বাজান কোনো উঠাউঠি করবেন না। আমি এই মুহূর্তের মধ্যে বাজান দুই মিনিটের মধ্যে একটা আবদার আপনাদের কাছে করতে চাই বিনয় সহিত, তবে এই পাগলের সাথে মুসাফা করলে ঠকবেন না। এই পাগলাটার হাতে টাকা দিলে ঠকবেন না বাবা। যেই হাতটা বারবার কাবা ধরে, যেই হাত আল্লাহ হাতের সাথে লাগালো। আপনারা দশটা মায়ের সন্তান এই জায়গা আছেন, শত শত মানুষ। বলতে গিয়ে দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের জোরে কোন আমাদের মরণ যেন হয়, আমাদের লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। এতক্ষণে বোঝা যায় যে ওয়াজ হইতেছে। নগার ভাষা কয় হচ্ছে বা, কি কয় হচ্ছে বা। হঠাৎ সামনে আসো, আসো না, চেয়ার তো খালি আছে, এদিকে আসো। আরে তোমরাই তো আগামী প্রজন্মের ভবিষ্যতের উজ্জ্বল সন্তান, আমরা তো এখন রিটায়ার করতেছি, কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে আপনাদের? চলবে কি চলবে না বলেন? বলবো কি বলবো না? আবার বলেন তো আল্লাহু আকবার। কাজী নজরুল ইসলাম বলেছিল নওগাঁর ভাষায়, মনে করেন নওগাঁর ভাষা বলছিল, বা তোর গান তুই গাবু বা, কে শুনুক শুনলে শুনুক, না শুনে না শুনুক, তুই গাইয়াই যা, তুই গাইয়াই যা। এটা আবার সুন্দর করে কাজী নজরুল ইসলামের এই নজরুল ইসলামের এই কথাটা আমাদের দেশের একজন শিল্পী বলেছিলেন, আমার গান আমি গেয়ে যাব, আমারই গান আমি গেয়ে যাব, যে সোনার শুনিবে যে না শুনিবে সে আপন গতিতে চলিবে, আমারই গান আমি গেয়ে যাব। আমি কোরআনের কথা বলেই যাব, আমি ইসলামের কথা বলেই যাব, আমি হকের কথা বলেই যাব। যদি আমার দেশে সেই যুগ সন্ধিক্ষণ মডার্ন সিভিলাইজেশন, সেই সময়টা যদি আসে ভোট দেওয়া, তাহলে আমি একজন মুসলমান হিসেবে ভোটটা যেহেতু আমার ফরজ ইবাদত ইসলামের রাজনীতি, আমি তাকেই ভোটটা দেব যে কোরআনের পক্ষে থাকবে, রাসূলের পক্ষে থাকবে। কষ্ট হচ্ছে আপনাদের? বেজার হচ্ছে? আমার বন্ধুগণ, আমি কি কোনো দলকে কটাক্ষ করে বললাম? আমি একজন মুসলমান, আমি মুসলমান হিসেবে আমার নৈতিকতা, আমার জিম্মাদারি, আমার দায়িত্ব আমি প্রকাশ করলাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। নিজে তকবির দিবেন, ডান বাম লক্ষ্য করবেন কে তকবির দেয় না। আমাদের অবস্থা যেন এরকম না হয়, পয়সা একই পয়সা, খালি উল্টা করলে শাপলা, আবার মানে সিধা করলে মানুষ, এরকম যেন না হয়, মুদ্রার এপিঠ আর ওপিঠ যেন না হয়। আমাকে বুঝতে হবে আমি মুসলমান, আমার জীবিত অবস্থা আমি কোরআন মানব, মরার পরও আমি কোরআন নিয়েই কবরে যেতে চাই।
মোহতারাম হাজরিন, আবার বলেন, কোরআনকে সম্মান করলে আমার সম্মান কে বাড়িয়ে দিবে?
মোহতারাম হাজরিন, আবার বলেন, কোরআনকে সম্মান করলে আমার সম্মান কে
বলেন কে?
বলেন কে?
আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবীর কথাটা বলতেছিলাম, মনে আছে কথাটা?
কথাটা বলতেছিলাম, মনে আছে কথাটা?
উনি শোবেন কোনো এক বাড়িতে, কোনো এক জায়গায় মেহমান হয়ে গিয়েছেন, উনি ঘুমাবেন শয়ন কক্ষে, উনি বিশ্রামে যাবেন।
উনি শোবেন কোনো এক বাড়িতে কোনো এক জায়গায় মেহমান হয়ে গিয়েছে, উনি ঘুমাবেন শয়ন কক্ষে, বিশ্রামে যাবেন।
যখন উনি শোয়ার জন্য পাটা মেলে দিয়েছেন, পা কি করছেন?
যখন উনি শোয়ার জন্য পাটা মেলে দিয়েছে, পা কি করছেন?
মেলে দিয়েছেন অথবা দিবেন, এমত অবস্থায় দেখতেছেন পায়ের কাছে, যে বাড়িতে উনি যে ঘরে ঘুমাবেন, পায়ের কাছে কোরআনের তাক, কোরআন রাখা তাক, কোরআন রাখা তাক, কোরআন ওই জায়গায় রাখা আছে।
মেলে দিয়েছেন অথবা দিবেন, এমন অবস্থায় দেখতেছেন পায়ের কাছে, যে বাড়িতে উনি যে ঘরে ঘুমাবেন পায়ের কাছে কোরআনের কোরআন রাখা, কোরআন রাখা, কোরআন ওই জায়গায় রাখা।
সুলতান মাহমুদ গজনবী আর ওইদিকে পা মেলাইলেন না, মেললেন না।
সুলতান মাহমুদ গজনবী আর ওইদিকে পা মেলাইলেন না, মেললেন না।
বাবারে, মানলে বহুত কিছু, না মানলে কিচ্ছু নাই।
বাবারে, মানলে বহুত কিছু, না মানলে কিচ্ছু না।
জানার নাম কামিয়াবি না, মানার নাম কামিয়াবি। আমি জানি সুদ হারাম, আমি জানি ঘুষ হারাম, আমি জানি রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায়ের দালালি করা হারাম। এরপরও যদি আমি হারামকে হারাম না বলি, তাহলে আমি মুমিন নয়, আমি মুনাফিক। মোহতারাম হাজরিন, সুলতান মাহমুদ গজনবী পা মেললেন না, উনি পা দুটো গোছাইলেন।
মোহতারাম হাজিরিন, সুলতান মাহমুদ গজনবী পা মেললেন না, উনি পা দুটো গোছাইলেন, গোছায় চিন্তা করতেছেন, আমার চাইতে কি কোরআনের দাম বেশি না কোরআনের চাইতে আমার দাম বেশি?
গোছায় চিন্তা করতেছেন, আমার চাইতে কি কোরআনের দাম বেশি না কোরআনের চাইতে আমার দাম বেশি? উনি চিন্তা করতেছেন।
উনি চিন্তা করতেছেন।
আপনারা বলেন কোরআনের দাম বেশি কিনা?
আপনারা বলেন কোরআনের দাম বেশি কিনা?
বলেন বলেন, কোরআনের দাম।
কোরআনের দাম।
সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলতেছেন, আমার চাইতে কোরআনের দাম বেশি। এই জায়গায় কোরআন শরীফ আমি রাখতে পারবো না, এই জায়গায় আমি পা দুটি মেলে দিয়ে শুইতে পারবো না। বাবাজি, কোনো দিকে কোনো নজর নেই। দেখেন তো দেখি দিলটা নরম হয় নাকি, এক ফোঁটা চোখের পানি আপনি ফেলাইতে পারেন কিনা। হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা ছিলেন, ধনাঢ্য ব্যক্তি ছিলেন। কোরআনুল কারীমকে মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তাকে কেমন জান্নাতি বানিয়ে দিয়েছেন। আরে ভাইজান, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি পা দুইটা মেললেন না, পা দুইটা আমার বন্ধুগণ গোছায় নিলেন। গোছায় নিয়ে সুলতান মাহমুদ গজনবী চিন্তা নিলেন, সিদ্ধান্ত নিলেন, চিন্তা করে দেখলেন না না, এই জায়গায় কোরআন আমি রাখবো না, কোরআনটা আমি পাশের ঘরে রেখে আসি। ভাইজান, এই কোরআনুল কারীমকে তিনি নিয়া বুকের সঙ্গে বুকের সাথে লাগাইয়া তিনি যখন ঘরে স্থানান্তর করতেছেন, অথবা জায়গা আমার বন্ধুগণ কোরআনের জায়গা যখন পাল্টাইতেছেন, সুলতান মাহমুদ গজনবী হাঁটি হাঁটি পা পা করে যখন পাশের ঘরে যাবে রে বাবা, কে জানি ডাক দিয়ে বলতেছেন, সুলতান রে, আসল সুলতানের কালাম তুমি জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছ, কোরআনের চাইতে কি তোমার দাম বেশি নাকি? একটা রাত্রের জন্য তুমি কি কষ্ট করতে পারো না? সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বললেন, না গো আল্লাহ না, আমি তুমি আসল সুলতান, আমি হইলাম নকল সুলতান। তুমি আমারে সুলতান বানিয়েছো বিধায় আমি সুলতান হয়েছি, আর তুমি হইলা অরিজিনাল অরিজিনাল মালিক। আয় আল্লাহ, আমি দুনিয়ার বাদশা হইতে পারি, কিন্তু তুমি বাদশার বাদশা, তুমি খালিকের খালিক, তুমি মালিকের মালিক, তুমি আমাদের জন্য রিজিক দাতা, তুমি আমাদের জন্য আইনদাতা, তুমি আমাদের জন্য বিধানদাতা। আল্লাহ, তোমার কালামকে আমি অন্য ঘরে রাখবো না, আজকে রাত্র না হয় আমি ঘুমাবো না। আর নওগাঁ জেলার ভাইরা, মান্দা থানা, মহাদেবপুর থানার বাবারা ভাইরা, ইভেন রাজশাহী জেলার তানোর থেকে অনেক লোকজন এখানে এসেছেন, নওগাঁ সদর থানা থেকে একজন অনেক লোকজন এসেছেন। গভীর মনোযোগে কথাগুলি শোনা চাই। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কোরআনুল কারীমকে তিনি অন্যত্র নিলেন না, যেই জায়গায় ছিল কোরআন ওই জায়গায় রাখলেন। আমার বন্ধুগণ, সারা রাত তিনি ঘুমাইলেন না, নফল ইবাদত করে তিনি কাটিয়ে দিলেন। আমি শুধু বুঝাইতে চাই বন্ধুরে, কোরআনুল কারীমকে সম্মান করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বাড়ায় দিবে। দেখেন কেমনে সম্মান বাড়ায় দেয়। এই সুলতান মাহমুদ গজনবী আমার বন্ধুগণ ইন্তেকাল করলেন, কিতাবের লেখক লিখে ইন্তেকাল করার পরে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, কোন কোন লেখকগণ লেখেন এক হাজার বছর পরে সুলতান মাহমুদ গজনবীর কবরটা ভেঙে গেল। সুলতান মাহমুদ গজনবীর লাশ বের হয়ে গেল। বাবাজি কবর থেকে যখন চতুর্দিকের মাটি ধসে গেল, মাটি সরে গেল, এলাকার লোকজন ডাক দিয়ে বলতেছে, হায় রে কার কবর? মাটি সরার পরে নজর করে দেখতেছেন কবরের মাটি সরে গেছে ঠিক, কিন্তু লাশটার কাফনের কাপড় এখনো পুরান হয় নাই, ময়লা হয় নাই, কোনো দাগ লাগে নাই, যেমন নতুন তেমনই নতুন।